এরা কি মানুষ না অন্য কিছু? মানে মানুষের পক্ষে এই কাজ করা সম্ভব? বলে না যে কোন একটা জাতিকে যদি আপনি দাবাইতে চান তাহলে প্রথমে তার জ্ঞান কোষগুলো, তার লাইব্রেরি পুড়াই দেন। পাঁচ আগস্টের পরে পড়াইছে না লাইব্রেরি, কুমিল্লায় পড়াইছে, বিভিন্ন জায়গায় উত্তরবঙ্গে পড়াইছে, লাইব্রেরি টাইব্রেরি অতীত লাইব্রেরি পুড়াই দিছে। এর আগে যখন মৌলবাদীরা ব্রাহ্মণবাড়িয়ায় হামলা দিছে, আপনার শিল্পীদের বাড়ি ঘর, তবলা, ঢোল তবলা, এবং এইগুলোর উপরে অনেক আগে আঘাত পড়ছে। আচ্ছা, ঢোল তবলা তারা এগুলো নাজায়েজ বলে তাদের ভাষায় আর কি, যদিও ধর্মে এটা নাই বললেই চলে। তো বই পুস্তক কিতাবের উপরে আক্রমণ এগুলো তো বহু আগে থেকে পাকিস্তানিরা বাংলাদেশে করেছে, বুদ্ধিজীবীদের করেছে, তারপরে ইরানে হয়েছে, ইরান সভ্যতার সময়। পৃথিবীর বহু ইতিহাসে আছে একটা দেশকে ধ্বংস করার জন্যে আগে তার জ্ঞান কোষগুলো, বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি যুদ্ধ জয় করার নামে পুড়িয়ে তছনছ করেছে। কিন্তু শহীদ জননী জাহানারা ইমাম এবং একজন মা কতটা স্যাক্রিফাইস করতে পারেন, আপনারা কারা কারা একাত্তরের দিনগুলো পড়েছেন জানি না, আমরা পড়েছি এবং সারা জীবন একবার যদি পড়েন তাহলে থ্রিলার মুভি বা গেরিলা মুভি দেখার অনেকটা বাস্তব স্বাদ পেয়ে যাবেন একাত্তরের দিনগুলি পড়ার পরে। আজকালকার জেনজিরা তো পড়ে না মনে হয় না, বা এদেরকে তো পড়তে দেওয়া হয় না, পড়তে দেওয়া হবে না বলেই বোধহয় এই বাংলা একাডেমি কাজগুলো করেছে যে জাহানারা ইমামের বই বেছে বেছে সেগুলা একবারে ভাঙবাড়ি বেচে না, ওইরকম পুরানা কাপড় চোপড় হকারের কাছে কাগজপত্র হিসাবে বিক্রি করে দিচ্ছে। মূল্যই তো মূল্য বোঝে, মূল্য বুঝে দেখে চেষ্টা করেছে, কিন্তু বলে না যে ধর্মের কল বাতাসে নড়ে। কাহিনী কি ঘটেছে জানেন? সেই কাহিনীটাই আমরা যাই। তার আগে একজন একটা আফসোসের লেখা পড়ি, আমার পরিচিত সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভিস্ট একজন দেশের বাইরে, তিনি লিখছেন যে প্রথম আলো, মানে যে রিপোর্টে প্রথম আলো বলেছে যে জাহানারা ইমামের বইগুলো বাংলা একাডেমি মানে পুরানো কাগজ হিসেবে বিক্রি করে দিচ্ছে, সেটা ধরে বলছে যে প্রথম আলোর রিপোর্টটা পড়ার সময় সবচেয়ে খারাপ লেগেছে বাংলা একাডেমির মহাপরিচালকের মন্তব্যের অংশটুকু পড়ে। উনি বলেছেন, বলতেছেন একাডেমির সংগ্রহশালায় একাধিক কপি থাকা এবং অসংরক্ষ অসংরক্ষণযোগ্য কিছু বাতিল বই বিক্রি করা হয়েছে। আরেক জায়গায় উনি বলছেন একাডেমির দোতলায় বই রাখার জায়গা নাই, জায়গা খালি করতে এসব বই কেজি দরে বিক্রি করা হয়েছে। জাহানারা ইমামের বই বেছে বেছে বিক্রি করে দিয়েছে। ওই জন্য বলছে এরা মানুষ কিনা। জাহানারা ইমামের বই রাখার জায়গা বাংলা একাডেমিতে নাই, লিখছেন উনি, সে বই বাতিল ও অসংরক্ষণযোগ্য। দেখেন, কেজি দরে বেচার আগে উনি জাস্ট একবার যদি জানতেন এই দেশের হাজার হাজার মানুষ সেই বই সংগ্রহ করে যক্ষের ধনের মতো আগলে রাখত। উনি দেখতেন জাহানারা ইমামের বই সংগ্রহে রাখার মতন জায়গা এই দেশে আছে কিনা। জাহানারা ইমাম উনিশশো চুরানব্বই সালে মারা গেছেন। তখন আমরা বাচ্চা, গ্রামের হুজুররা তাকে জাহান্নামের ইমাম বলে ডাকতেন। পরে বড় হয়ে একাত্তরের দিনগুলি পড়ার সময় আমার কতবার যে মনে হয়েছে, আহারে, এই মানুষটাকে যদি একবার সামনাসামনি দেখতে পেতাম, শুধু একটা বার। আমরা দেখেছি, আমরা দেখেছি। খবরটা কি জানেন? খবরটা হচ্ছে যে শহীদ জননী জাহানারা ইমাম একাত্তরের মুক্তিযুদ্ধের একজন বীর মানুষ এবং যিনি তার নিজের সন্তান, সেই রুমির কথা যারা জানেন, সন্তানের আত্মত্যাগ যিনি মেনে নিয়েছেন, সেই মানুষটির বই জাহানারা ইমামের ব্যক্তিগত বই কেজি দরে বিক্রি করেছে বাংলা একাডেমি। এর চেয়ে ভয়ঙ্কর আর কি তথ্যই বাংলাদেশে হতে পারে? চলেন সেই ভয়ঙ্কর খবরটা দিয়ে একটু নজর দিই। শহীদ জননী জাহানারা ইমামের ব্যক্তিগত সংগ্রহশালার বই বিক্রি হচ্ছে অনলাইনে। বইগুলো ছিল বাংলা একাডেমির সংগ্রহে। এ নিয়ে শুরু হয়েছে নানা রকম আলোচনা সমালোচনা। মানে এরা না বুঝলেও এরা বুঝে বুঝে তো কাজটা করেছে যে শহীদ জননী জাহানারা ইমামের বইগুলো ফেলে দিতে হবে, এটা থাকলে পরে এগুলো পরের প্রজন্ম পড়বে, মুক্তিযুদ্ধের ইতিহাস জানবে। এখনকার সময়ে তো এই ডক্টর ইউনূস আমলে তো সেটাই একটা আতঙ্ক তাদের জন্য। কিন্তু এই বই যে কত দাম নিয়ে কতভাবে ফিরে আসবে এটা তারা বুঝতে পারেনি। পুরনো বই বিক্রির ফেসবুক পেজ পুস্তক জোন গত বাইশ সেপ্টেম্বর পেঙ্গুইন থেকে প্রকাশিত জর্জ বার্নার্ড শোয়ের প্লেস আনপ্লিজেন্ট বইটি বিক্রির পোস্ট দেয়। বইয়ের ভেতরে বাংলা একাডেমির সিল, পাশে লেখা জাহানারা ইমামের ব্যক্তিগত সংগ্রহ। এই বিজ্ঞাপন দেখে খবর নিতে গিয়ে দেখা গেল জাহানারা ইমামের ব্যক্তিগত সংগ্রহে থাকা অন্তত বিশটি বাংলা ও ইংরেজি বই বাংলা একাডেমি থেকে বিক্রি হয়ে গেছে কেজি দরে। বইগুলো বিক্রি করেছে পুরনো বই বিক্রি করার কয়েকটি অনলাইন প্ল্যাটফর্ম বিক্রি করছে। তাদের মধ্যে সবচেয়ে বেশি সংগ্রহ বিচিত্র বিচিত্র বই পেজের। যোগাযোগ করা হলে এই প্ল্যাটফর্ম পরিচালনাকারী মোহাম্মদ রাশেদ, তিনি বলছেন তিনি নীলক্ষেত সহ রাজধানীর বিভিন্ন স্থান থেকে প্রায় এক ট্রাক পুরনো বই কিনেছেন। তার মধ্যে পান জাহানারা ইমামের স্বাক্ষর দেওয়া দুইটি বাংলা ও পাঁচটি ইংরেজি বই। কি সাংঘাতিক! আপনারা কি বুঝতে পারছেন যে কি ভয়ঙ্কর খবর এটা? জাহানারা ইমামের পরিবার তার ব্যক্তিগত সংগ্রহের যে বই দিয়েছিল বাংলা একাডেমিকে, সেগুলো বাংলা একাডেমি বিক্রি করে দেওয়ার সমালোচনা উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেউ লিখেছেন বাংলা একাডেমির সংগ্রহের বই এখন ফুটপাতে, কেউ লিখেছেন এভাবে কি দেশের গৌরবোজ্জ্বল ইতিহাস আস্থা করে ফেলে দেওয়া হচ্ছে না? চাইলেই সম্ভব, চাইলেই পারবে। দেখেন ইতিহাস কিভাবে ফিরে আসছে। বত্রিশ নম্বর ভেঙে দিয়ে কি বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মুছে ফেলতে ফেলেছে পেরেছে? পারেনি। ডক্টর ইউনূস সরকার যতই নির্বাক নিশ্চুপ থাকুক, ফিরে আসছে না, তার চেয়ে বহু বেগ নিয়ে উল্কার মতো করে ফিরে আসছে না। সেই চেতনা, সেই চেতনা সেগুলো কি এটা আওয়ামী লীগ না রে ভাই, এটা আওয়ামী লীগের বিষয় না, এটা আওয়ামী লীগ না, রাজনীতি না। তারা বুঝেও বুঝে না।
বাংলা একাডেমির মহাপরিচালক বলছেন, দুই হাজার চোদ্দ সালে গঠিত একটি কমিটি একাডেমি সংগ্রহশালায় একাধিক কপি থাকা এবং অসংরক্ষণযোগ্য বই বাতিল বলে নির্ধারণ করেছিল। মানে কি কমিটি হইতে পারে এখনকার বাংলা একাডেমির মহাপরিচালক দিয়ে, এটা তো বোঝার আর বাকি রাখে না। একটি বইয়ের দাম হাঁকা হচ্ছে এক লাখ টাকা। জাহানারা ইমামের পাখির গান বনের ছায়া শহীদ আকন্দের লেখা বইটির পছন্দ করেছেন শিল্পী কায়ুম চৌধুরী। সবুজ রঙের ভেতর কালো রেখাচিত্র দিয়ে আঁকা গাছ। উনিশশো সত্তর সালে প্রকাশিত বইটির লেখক নিজে স্বাক্ষর করে উপহার দিয়েছিলেন জাহানারা ইমামকে। উনিশশো আটষট্টি সালে জাহানারা ইমামের জন্মদিনে একজন তাকে মস্কোর প্রগতি প্রকাশনী থেকে প্রকাশিত ম্যাক্সিম গোর্কির মা উপন্যাসটি উপহার দিয়েছিলেন। এসব বইয়ের কোনোটি ছয়শো টাকা, কোনোটি পাওয়া যাবে তিনশো চল্লিশ টাকায়, পাওয়া যাচ্ছে পুরনো বই বিক্রির পেজগুলোতে। তবে সব ছাপিয়ে গেছে শহীদুল্লাহ কায়সারের সংসপ্তক বইটি। ফেসবুকে পুরনো বই বিক্রির প্ল্যাটফর্ম বিচিত্র বিচিত্র বই এই বইয়ের দাম হাঁকা হয়েছে, হেঁকেছে অন্তত এক লাখ টাকা। দাম না পেলে সংসপ্তকের এই সংখ্যাটি বিক্রি না করে সিন্ধুকে রেখে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। বইটির বিশেষত্বের কারণ শহীদুল্লাহ কায়সার নিজে উনিশশো সাতষট্টি সালের চার মার্চ জাহানারা ইমাম এবং তার স্বামী শরীফ ইমামকে বইটি উপহার দিয়েছিলেন। জনাব ইমাম ও জাহানারা ইমামকে শুভকামনার নিদর্শন হিসেবে লেখক নিজে স্বাক্ষর করেন শহীদুল্লাহ কায়সার। এত এত মুক্তিযুদ্ধের স্মৃতি, শহীদুল্লাহ কায়সারের জড়িত স্মৃতি, জাহানারা ইমাম তার সেই গেরিলা ছেলে, সেই সব সব কিছু ছাপিয়ে শহীদ জননী জাহানারা ইমাম এই দেশে রাজাকার আলবদরের বিচার চেয়ে এক পথিকৃৎ হয়ে উঠেছিলেন। তাকে ম্লান করে দেওয়ার জন্যে বাংলা একাডেমি ইচ্ছাকৃতভাবে এরকম একটি কাজ করেছে, এই প্রশ্ন তুললে কি খুব ভুল করা হবে? এবং এসবের জবাব কি একদিন হবে না, একদিন ফিরে আসবে না? এই যে বইগুলো এখন যেই বই কেজি দরে বিক্রি করেছে, পুরনো বইয়ের কেজি কত, বারো চোদ্দ বিশ টাকা তিরিশ টাকা, এখন এখনকার বাজার দরে এরকম হবে, পঞ্চাশ ষাট টাকাই হলো কেজি দরে। সেই বই গিয়ে লাখ টাকায় দাম উঠেছে। সেটার মর্ম বোঝার লক্ষ লক্ষ পাঠক এখনো বাংলাদেশে আছে, এটাই তার প্রমাণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।